আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel. Master অভিজ্ঞতা শেয়ার করতে আবার আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো ইতিমধ্যে যে মাছগুলো দেখতেছেন এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আজকে আমি আলোচনা করব পুকুরে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি, মনোসেক্স তেলাপিয়া চাষে কী প্রকার সমস্যার সম্মুখীন হতে হয় এবং মাছ চাষের উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলের নতুন মেম্বার তারা এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন। বর্তমান বাংলাদেশে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছের চাষ দিন দিন বেড়ে চলতেছে। এই মাছ চাষে লাভ খুবই বেশি, তবে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো অনেক ক্ষেত্রে নতুন চাষিরা যে ভুলটি করে থাকে, যার ফলে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় লক্ষ্য করে দেখা যায় অনেক মাছ চাষিরা আমাকে বলে থাকে যে মনোসেক্স তেলাপিয়া মাছ 6 মাস হয়ে গেছে বা 8 মাস হয়ে গেছে, তারপরে বিক্রি করতে পারতেছে না, মানে মাছের গ্রোথ আসতেছে না। তো আমি তাদের উত্তরে বলবো, আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া না চিনতে পারবেন অথবা বিশ্বস্ত হ্যাচারি থেকে আপনারা না নিতে পারবেন, তখন আপনারা ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার কারণ হচ্ছে আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া পুকুরে না সিলেকশন করতে পারেন তবে লসের সম্ভাবনা বেশি থাকবে, কারণ মনোসেক্স তেলাপিয়া মাত্র 4 থেকে 5 মাসেই বিক্রি করা যায়। অন্যদিকে হরমোন কমপ্লিট যেগুলো না হয় সেগুলো কিন্তু 8-9 মাস লেগে যাবে। তো অনেক মাছ চাষি ভাইয়েরাই আমাদেরকে প্রশ্ন করে থাকে যে মনোসেক্স তেলাপিয়া এবং সাদা তেলাপিয়ার মধ্যে পার্থক্য কী? তো আমি তাদের উত্তরে বলবো, মনোসেক্স তেলাপিয়া মানে হচ্ছে 28 দিনে হরমোন কমপ্লিট, যেমন অ্যালকোহল হরমোন, এটা যদি খাওয়ানো হয় 28 দিন খাদ্যের সাথে মিশিয়ে, তাহলে এটা 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর 100% তেলাপিয়া মাছের পোনা হলে 4 থেকে 5 মাসেই বাজারজাত করা যাবে। আর সাদা তেলাপিয়া মাছ বলতে যে মাছটিকে, যে পোনাকে হরমোন খাওয়ানো হয় নাই, শুধুমাত্র খাবার খেয়ে এটাকে পোনা তৈরি করা হয়েছে, তো সেই মাছটি 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হবে না।
উড়াই না তো দুটো উড়াই না।
সো সেই মাছটি যদি আপনি বাণিজ্যিকভাবে কালচার করেন সেক্ষেত্রে এই মাছটির গ্রোথ আপনার খুবই কম আসবে। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত।
নিচে কামা নিচে প্যাকেট করতেছো।
যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনারা যদি এই মাছের পোনাগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ।